U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আপনি এরকম কিছু বিষয় আমাদের বলুন যে যেগুলো মানুষের উন্নতি হতে পারে, যেমনি এটা বললেন।
ধরুন প্রচুর মন্ত্র আছে, মন্ত্র মানুষের জীবনেতে অনেক জায়গাতে পজিটিভিটি। আমি কিছু মন্ত্র বলি, ধরুন ধরুন কুবের দেবের মন্ত্র। কুবের দেব আমাদের অর্থনৈতিক পরিকাঠামো দেয়। ওম কুবেরায় নমস্তাভ্যাং নিধি পদ্মদীপায় চ সমস্ত জগত ধারায় মূর্তয়ে ব্রহ্মণে নমো। এই মন্ত্র রেগুলার এগারো বার পাঠ করতে পারেন, পয়সার জায়গা ডেভেলপ করাবে। আপনার বাড়ি, আপনাদের বাড়ির নর্থের যে পজিশন রয়েছে সেখানে একটা ধনলক্ষ্মীর ছবি লাগিয়ে দিন। ছবিটা কত ইঞ্চি কত ইঞ্চির মধ্যে হবে মাপ আছে, নাইন ইন্টু নাইন, নয় ইঞ্চি নয় ইঞ্চি, ব্যাস এবং ব্যাসার্ধ সমান হতে হবে। নর্থের দেয়ালে লাগিয়ে দিন। আপনার পয়সার যদি ফ্লো কমে থাকে পয়সার ফ্লো বেড়ে যাবে। আপনার যদি উধারি থাকে, ধার থাকে, শোধ হবে। ধনলক্ষ্মীর ছবি লাগিয়ে দিন। যদি ধরুন সাউথ ইস্ট কর্নার জলের কানেকশন রয়েছে, বেসিন লাগিয়ে ফেলেছেন, বেসিন কি ভেঙে দেবেন? অনেক টাকা দিয়ে বেসিনটা একটা স্ট্যান্ড বেসিন কিনে নিয়ে লাগিয়ে দিয়েছি সাউথ ইস্টের ডিরেকশানে, কিন্তু সাউথ ইস্টের ডিরেকশানে জল লাগবেন কেন? সাউথ ইস্টে তো অগ্নিকোণ, সেখানে আমি জল লাগলে তো আপনার অগ্নিটা নিভে যাবে। ধরুন যদি কোনো বিবাহিত ছেলেমেয়েরা সাউথ ইস্ট কর্নারেতে ওই জল ওলা ঘরেতে থাকে, বাচ্চা হতে দেবে না। মারাত্মক ক্যালকুলেশন।
জলালা ঘরে বলতে মানে
মানে জল ধরুন বেসিন রয়েছে, সাউথ ইস্ট কর্নারে জল রয়েছে, সাউথ ইস্ট কর্নারেতে আপনার জলের ট্যাঙ্কি বসানো আছে, আপনারা ওই ঘরটায় শোন, মাথার উপর জলের ট্যাঙ্কি সাউথ ইস্ট কর্নারেতেই রয়েছে, আপনার ছেলে সন্তান সন্ততিতে অবস্ট্রাকলস দিয়ে দেবে। তাহলে এটাকে রেকটিফাই কীভাবে করবেন? ইমিডিয়েটলি করার জন্য কী করবেন? একটা সাউথ ইস্ট কর্নার একটা পঞ্চমুখী হনুমানের ছবি লাগিয়ে দিন, পঞ্চমুখী হনুমানের ছবি লাগিয়ে দিন এবং পঞ্চমুখী হনুমানের বীজ মন্ত্র পাঠ করতে পারেন। ওং হরি মর্কটে মর্কটায় সাহা, ওং হরি মর্কটে মর্কটায় সাহা, এই মন্ত্র রেগুলার একুশ বার জপ করতে পারেন। এবং সাউথের ওয়ালেতে একটা পঞ্চমুখী হনুমানের ছবি লাগাতে পারেন। সাউথ ইস্টের কর্নার যদি এফেক্টেড হয়ে থাকে তাহলে একটা লাল বাল্ব জিরো লাগিয়ে দিন, চব্বিশ ঘন্টা জ্বলবে, নেভাবেন না, টোয়েন্টি ফোর আওয়ার্স একটা লাল বাল্ব জ্বলবে, মারাত্মকভাবে উপকৃত হবেন। সামান্য একটা লাল বাল্ব।
আচ্ছা, এই এইটার বিষয় জিজ্ঞেস করি, কেউ ধরুন জানে না ক্ষতি আছে কি না আছে, সেও কি লাগিয়ে রাখতে পারে?
হ্যাঁ, এখন দেখে নিন, আমি আমি যেমন বললাম যে সাউথ ইস্ট কর্নারে জলের কানেকশন, জলের পাইপ গেছে, জলের কর্নার রয়েছে, আপনার বেসিন রয়েছে, আপনার সাউথ ইস্ট কর্নারে জলের ট্যাঙ্ক লাগানো রয়েছে, নিচে দিয়ে কোনো ড্রেন গেছে, ড্রেনের ওপর চাপা নেই, এই যে জল জাতীয় কানেকশানগুলো রয়েছে, আপনি একটা লাল বাল্ব লাগিয়ে রাখুন। লাল বাল্ব তার বেশি দাম না, জিরো লাল বাল্ব চব্বিশ ঘন্টা জ্বলবে। আপনি দেখুন দেখুন না লাগিয়ে কী এফেক্ট হয়, কী এফেক্ট হয়। তো এন্ট্রেন্স ধরুন, আমাদের এন্ট্রেন্স পূর্ব দিশায় এন্ট্রেন্স হওয়া সব থেকে ভালো, দক্ষিণ দিকেও হতে পারে। এই যে এন্ট্রেন্স, এন্ট্রেন্সের নেমপ্লেট লাগানো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া উচিত, নেমপ্লেট বাড়ির সামনে লাগানো উচিত।
আপনার বাস্তুর পজিটিভিটি বাড়বে। নেম প্লেট আমরা লাগাই না ম্যাক্সিমাম, বাস্তুর সামনে এন্ট্রেন্সের মুখে আপনার নেম প্লেট থাকবে, সে যার নামই হোক না কেন নেম প্লেটটা কিন্তু থাকবে। সেটা কাঠের হলে সব থেকে বেটার হয়, কাঠ দিয়ে নেম প্লেটটা করে কাঠ কাঠের ফার্মা লাগাতে পারলে ভালো হয়, মারাত্মকভাবে আপনি পজিটিভিটি পাবেন। আমরা জানি না কিন্তু এগুলো সামান্য সামান্য জিনিস, দেখুন খুব ছোট ছোট জিনিস, কিন্তু এর মধ্যে নিগূঢ় রহস্য লুকিয়ে রয়েছে। The big subject, vast subject. ধরুন আমি বলবো নর্থ ওয়েস্ট কর্নার, যেটা মায়ের জায়গা, মায়ের জায়গাতে মারাত্মকভাবে ডিফিকাল্টিস দেখা যাচ্ছে। নর্থ ওয়েস্টের যে কর্নার, সেই কর্নারেতেও জল রয়েছে, সেই কর্নারেতেও দেখবেন নোংরা ডাস্টবিন রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য প্রতিদিন খারাপ হচ্ছে। কিচ্ছু করতে হবে না, একটা জিনিস করে দেখুন, একটা তুলসী গাছ নিয়ে এসে লাগিয়ে দিন, একটা তুলসী গাছ টবে লাগিয়ে দিন নর্থ ওয়েস্টের কর্নারে।
আমি আমি এই টব নিয়ে বলি যে আমি শুনেছি মাটির টবে লাগাতে হয়, প্লাস্টিকের টবে না হলে।
মাটির টবে অবশ্যই লাগাবেন, প্লাস্টিক টব নয়, মাটির টব তো অবশ্যই, মাটির টবে লাগিয়ে দিন নর্থ ওয়েস্টের কর্নারে তুলসী গাছ, প্রভূত এফেক্ট পাবেন।
হ্যাঁ,
এবার বললেন বাড়ির ভেতরে লাগাতে পারছি না, তাহলে ছাদে নর্থ ওয়েস্ট যে কর্নারটা হবে ছাদে লাগান, তাতেও হবে, কারণ বাস্তুটার মধ্যে ছাদটাও তো পড়ে, তো সেই জায়গা অনুযায়ী লাগান, সেখানেও আপনি পজিটিভিটি পাবেন।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।